চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। প্রবাসী মুনমুনের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। সংক্রান্তির দিনটা খুব এনজয় করছো। তো মাটন আর আলু দিয়ে গ্রেভি দিয়ে প্রথমে সাজিয়ে নিয়েছি। কড়ার নিচেটা একটু ঘি দিয়ে দিয়েছি। তারপরে ভাতগুলো যেমন সেদ্ধ হচ্ছে সেই অনুপাতে দিচ্ছি। যেমন সবার প্রথমে ভাতটা কড়াইয়ে প্রথমে কম সেদ্ধ হয়, তাই ওটা সবার নিচে দিয়েছি, কারণ ওটা ভাপে বেশি সেদ্ধ হবে, তাহলে ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তারপরে উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ঘি, কারণ হচ্ছে বিরিয়ানি হচ্ছে ঘিয়েরই খেল। তারপরে এতে হচ্ছে মাওয়া দুধ মেশানো আর এলাচ গুঁড়ো মেশানো একটু দুধ দিয়ে দিলাম। তারপরে আবার মিডিয়াম চালটা দিয়ে দিলাম, আবার উপর থেকে একটু ঘি আর তার সঙ্গে দিয়ে দিলাম মাওয়া। এটা আমার ঘরে হাতে তৈরি মাওয়া, দেখো বাটি ভর্তি করে করেছিলাম। আর দিয়ে দিলাম এটা কেশর জল। কেশরটা অল্প করে গোলাপ জল আর কেওড়া জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এটাতেই হচ্ছে কালারের খেল, কারণ কালারটা এতেই হবে। আর বেশ গন্ধটা যে বিরিয়ানির আতরের যে গন্ধটা, তাতেও এই গোলাপ কেওড়া আতর আর এই তোমার কেশর মেশানো দুধটা থেকে বা জলটা থেকেই আসবে। দেখো কালার দেওয়া হয়ে গিয়েছে। এবারে তোমার অ্যালুমিনিয়াম ফয়েল ফয়েল দিয়ে ভালো করে চেপে এটাকে মুড়ে দিতে হবে। এমনভাবে টাইট করে মুড়তে হবে যেন ভেতরের ভেপারটা বাইরে বেরিয়ে নেওয়া যায়। বুঝতেই পারছো আমরা ডবল কোট করে দিয়েছি, একদম ভালো করে কোনগুলো মুড়ে দিচ্ছি যতটা পারা যায়, দিয়ে উপর থেকে ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এখন এটা হবে পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট পর তোমাদের খুলে দেখাবো যে কেমন হয়েছে। তো ভালো করে তোমাদের দাদা চেষ্টা করছে যে একদম চেপে দেওয়ার। গ্যাস অন হয়ে গিয়েছে, তা এটা এখন হোক, পঁচিশ মিনিট পর ফিরে এসে তোমাদের দেখাচ্ছি যে কেমন হলো। তো তোমাদের দেখো প্রায় পঁচিশ মিনিট হয়ে গিয়েছে। এবারে তোমাদের ঢাকনাটা থেকে অল্প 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 ধোঁয়া বেরোচ্ছে, তোমাদের ক্যামেরায় দেখাতে পাচ্ছি কিনা জানি না। এবারে ঢাকনাটা খুলবো, গ্যাসটা প্রায় বন্ধই করে দিলাম। এ দেখো এবারে ঢাকনা খুলে দেখাচ্ছি কেমন। দেখো চালগুলো একদম খাড়া হয়ে দাঁড়িয়ে গিয়েছে আর কালারটা কেমন সুন্দর এসছে, উপর থেকে মাওয়াটাও গলে গিয়েছে। খেতে তো দারুণ হবে যারা মাটন বিরিয়ানি প্রিয়। তো এখানে এই ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট আর অবশ্যই শেয়ার করো, আর আমাকে জানিও যে কেমন লাগলো তোমাদের ব্লগটা। টাটা।